অর্থাৎ এদিকে কিছু করতে পারবেন না, কিন্তু আপনার বুঝার সুবিধার্থে দিলাম, কারণ বিল্ডিং আর এদিকে আসবে না। আপনি 1 ফিট ছাড়তে অবশ্যই আপনাকে ছাড়তে হবে, ওই চিন্তা করে আপনাকে এটা দিয়ে দিলাম। এটা হচ্ছে 3 নম্বর।
এটা কয় নম্বর খুঁটি গাড়লেন?
এটা 3 নম্বর। 1, 2, 3, আর আরেকটা হবে।
ঠিক আছে, এটা কাকে জমিটা বোঝাই দিচ্ছেন?
আপনার নাম কি? আব্দুল মজিদ। এনার দুইটা দাগ ছিল।
জি, জি।
একটা দাগ হচ্ছে ওই গরুহাটি বাড়ানোর জন্য, ওখানে 1.5 শতক ছিল, এখানে 1.5 শতক। মূলত এখানে যেহেতু 3 শতক তার দখলে আছে, তাই তাকে ওটাই ঠিকঠাক করে দিয়ে দিলাম। মানে এখন থেকে হচ্ছে এটা নিয়ে হচ্ছে কোনোদিন কখনো সরকার বলবে না যে না, এটা সরকারের। যদিও সবই সরকারের, কিন্তু এটার মালিকানা তারই থাকবে।
ঠিক আছে।
ঠিক আছে। যেমন দেখেন, এটা কিন্তু আমার মধ্যে আছে। এখন আপনি চাইলে ভাঙতে পারেন, রাখতে পারেন, আপনাকে কিছুই বলবো না। আপনি রাখেন, মাঝ বরাবর দাও। ওটা তো অত দূর যাবে না। হ্যাঁ, মাপা আছে।
সামনে, সামনে।
একই মাপ, আমি আগের দিনই মাপছি। এখন থেকে যদি এলোমেলো জায়গায় প্রস্রাব করে, ঢেল মারবে। বুঝতে পারছেন? কারণ হচ্ছে প্রস্রাব করার জন্য প্রস্রাবখানা আছে, ওখানে যেতে হবে। এটা হচ্ছে 4 নম্বর খুঁটি, সর্বশেষ খুঁটি। এটা হচ্ছে চতুর্থ খুঁটি। এটা কোন পাশে? উত্তর পূর্ব মনে হয়। উত্তর পূর্ব। অর্থাৎ আমার এখানে 1.5, 1.5, মোট 3 শতক আপনাকে বুঝিয়ে দেবো। আপনি কি সন্তুষ্ট?
জি স্যার, সন্তুষ্ট।
এখনো যদি আপত্তি থাকে বলেন।
না, আপত্তি নাই স্যার।
এই যে আপনাকে যেটা দেওয়া হয়েছে, মূলত এদিকে আসতে পারবেন না, কিন্তু আপনাকে দেখাই দিলাম যে এইটুকু আপনার। অর্থাৎ বিল্ডিং করলে যে কোনো দিকে 1 ফিট করে ছাড়তে হবে, এটা হলো সরকারের নিয়ম। আপনাকে ওই হিসেবেই।
তাহলে সর্বশেষ একটু আপনি বিস্তারিত যদি বলতেন যে যেহেতু জমিটা তাকে বোঝায় দিলেন, মানে কিভাবে বোঝায় দিলেন?
বোঝানোর কিছুই নাই আসলে। মূলত ওনার দুইটা জায়গায় ছিল, দুইটা দাগে জমি ছিল, যেহেতু আমাদের সরকারি জমির মধ্যেই, তাই তাকে তারও সুবিধা হবে, জনগণের সুবিধা হবে।
দুইটা দাগে।
অর্থাৎ এখানে সরকার বলতে জনগণই, জনগণের যাতে সুবিধা হয়, গরুহাটিটা এক পাশে থেকে গেল, ওনারটা এক পাশে থাকলো, উনি ওনার মতো দখল করতে পারবে।
ওই দাগটা কত নম্বর দাগ ছিল?
এটা আসলে দাগ দেখে বলতে হবে।
95-52। 95-52।
ওটা বের করুন। 95-52 আর কত আরেকটা?
95-56।
ও, 95-52 আর 95-56, দুইটা দাগে 1.5 1.5 করে 3। এখন আমরা তাকে এক জায়গায় দিলাম।
95-56 থেকে।
উনি
কোন দাগে থেকে দিলেন?
এটা 95-56 থেকে, অর্থাৎ এর সাথে যেহেতু আছে দখলে, তাই তাকে আর আলাদা করে হচ্ছে উচ্ছেদ করার প্রয়োজন হলো না, যেহেতু তার আছে, তাকে ওভাবে রেখে দিলাম।
ঠিক আছে।
উনিও সন্তুষ্ট, সরকারের কোনো সমস্যা হবে না, কারণ জনগণ উপকৃত হবে এখান থেকে।
ঠিক আছে, thank you.